আজকের এই দিনটা আপনারই প্রতিটি মুহূর্তকে কাজে লাগানোর জন্য প্রস্তুত তো? আপনার সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করতে এবং সম্ভাবনার পথে আলো ফেরাতে রইল আজকের রাশিফল। জেনে নিন তারারা আজ আপনার সম্পর্কে কি বার্তা দিতে চলেছেন। আজ পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পঞ্জিকার অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ আটই আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের পক্ষ রয়েছে কৃষ্ণ পক্ষ। আজকের ঋতু শরৎ ঋতু, এটি আশ্বিন মাস চলছে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের দিকে এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলায় পাঁচটা বেজে আটচল্লিশ মিনিট নাগাদ। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা এগারোটা বেজে সাত মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে পরের দিন দুপুরবেলায় বারোটা বেজে সতেরো মিনিট নাগাদ। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের দ্বিতীয়া, যেটি কিনা বৈকাল বেলায় চারটে বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত থাকবে, তারপরে তৃতীয়া তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র আজ রয়েছে উত্তর ভাদ্রপদ, সকালবেলায় নটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত, তারপরে রেবতী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে বৃদ্ধি যোগ, রাত্রিবেলা দশটা বেজে উনষাট মিনিট পর্যন্ত, এরপরে ধ্রুবযোগ শুরু হবে। আজকের করণ রয়েছে তৈতিল করণ, সকালবেলায় পাঁচটা বেজে এগারো মিনিট পর্যন্ত, এরপরে গড়করণ বৈকাল বেলায় চারটে বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপরে বণিজকরণের সূচনা হবে। আজকের দিনের বিশেষ কিছু শুভ মুহূর্ত আজ রয়েছে ব্রহ্ম মুহূর্ত সকালবেলায় চারটে বেজে ছত্রিশ মিনিট থেকে সকালবেলায় পাঁচটা বেজে তেইশ মিনিট পর্যন্ত। এই সময়কালটি আধ্যাত্মিক কাজের জন্য অত্যন্ত যোগ্যনীয়। এই সময় আপনারা ধ্যান এবং আধ্যাত্মিক সাধনার জন্য অত্যন্ত শুভ বলে বিবেচনা করা হয়ে থাকে, আপনারা করতে পারেন। আজকে রয়েছে রবি যোগ সকালবেলায় ছটা বেজে এগারো মিনিট থেকে সন্ধেবেলায় ছটা বেজে ন মিনিট পর্যন্ত। এটি হলো কর্মযোগ। এই সময়টি যে কোনো ধরনের শুভ এবং নতুন কাজ শুরু করার জন্য কিন্তু অত্যন্ত উপযুক্ত। আজকের অমৃত যোগ সকালবেলায় সাতটা বেজে ছ মিনিট থেকে সাতটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের অশুভ সময় রাহুকাল দুপুরবেলায় একটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে বৈকাল বেলায় তিনটে বেজে তেরো মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এটি দিনের সবচেয়ে অশুভ সময়। যে কোনো শুভ কাজ এই সময় আপনারা এড়িয়েই চলুন। বৃশ্চিক রাশি স্করপিও, পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অথবা বৃশ্চিক লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের ব্যক্তিদের দিনটি কেমন যাবে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্র আপনাদের জীবনে কি কি প্রভাব ফেলবে চলুন সে বিষয়ে একটু আলোচনা করে নিই।
আজ চন্দ্রদেব আপনার রাশির চতুর্থ ঘরে অবস্থান করছে, যা আপনার পারিবারিক জীবন এবং মনের শান্তির জন্য কিন্তু শুভ। মঙ্গলদেব এবং দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনার জন্য একটু অনুকূল, যা আপনার শক্তি এবং কর্মজীবনের ওপর ইতিবাচক প্রভাব বিস্তার করবে। তবে শনিদেব এবং কেতু কিছু প্রভাব আপনার কাছে কিন্তু চ্যালেঞ্জিং হতে পারে, তাই সেদিকে একটু খেয়াল রাখবেন। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য নতুন সুযোগ এবং সাফল্যের সম্ভাবনা নিয়ে আসতে চলেছে। আপনার আত্মবিশ্বাস এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আপনাকে কিন্তু সবার থেকে এগিয়ে রাখতে চলেছে। ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রেই দিনটি কিন্তু অত্যন্ত ভালো ফলপ্রসূ হতে চলেছে। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের নতুন চুক্তি বা পার্টনারশিপের সুযোগ আপনারা পেয়ে থাকবেন। আপনার পরিকল্পনাগুলো কিন্তু সঠিকভাবে বাস্তবায়িত করার জন্য আজ আপনারা কিন্তু আর্থিক লাভবান হতে চলেছেন। নতুন বিনিয়োগের জন্য দিনটি অত্যন্ত শুভ। আজ আপনাদের কাছে নতুন কোনো চুক্তি অথবা ডিল সম্পন্ন হতে পারে, যেটি আপনারা কিন্তু বিশেষভাবে লাভবানই হবেন। আপনাদের আর্থিক উন্নতি ঘটবে। চাকরি জীবিকার সাথে যারা যুক্ত আছেন তাদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের দক্ষতা এবং কঠোর পরিশ্রম প্রশংসা লাভ করবে। উচ্চ পদস্থ কর্মকর্তাদের সমর্থন আপনারা পাবেন, কারণ আপনারা আপনাদের কাজটিকে সময় সময় মতো সমাপ্ত করতে পারেন। কোনো গুরুত্বপূর্ণ প্রজেক্টের দায়িত্ব আপনাদের ওপর আজকের দিনে চাপানো হয়ে থাকে, এটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে, যার ফলে আপনারা কিন্তু ভবিষ্যতে ভালো একটা জায়গায় পজিশনে পৌঁছাতে পারবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা স্টুডেন্ট তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে এবং ভালো ফল আপনারা অর্জন করবেন। বিশেষ করে যারা শিল্পকলা বা সৃজনশীলতার সাথে যুক্ত আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত লাভদায়ক হতে চলেছে। আপনাদের পড়াশোনায় আজ আপনাদের বিশেষ ন্যাক থাকতে চলেছে। আজ আপনারা শিক্ষকদের সাথে কথা বলুন এবং পড়াশোনার বিষয়ে আলোচনা করতে পারেন। এটি আপনাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো একটা সুযোগ হয়ে দাঁড়াবে। আর্থিক অবস্থা কেমন থাকবে? আর্থিক দিক থেকে দিনটি বেশ ভালোই থাকবে। অপ্রত্যাশিত উৎস থেকে আপনারা অর্থপ্রাপ্তি করতে চলেছেন। পুরনো কোনো বিনিয়োগ থেকে কিন্তু ভালো রিটার্ন পাওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। আজ আপনাদের বুদ্ধির জোরে কিন্তু অর্থপ্রাপ্তি করতে পারবেন। তাই আপনাদের বুদ্ধিটাকে একটু ইউজ করুন এবং সহজ কাজে এবং ভালো কাজে ইউজ করুন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবন আপনাদের সুখে এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। প্রিয়জনদের সাথে সম্পর্ক আরো গভীর এবং মধুর হয়ে দাঁড়াবে। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত ভালো এবং আনন্দময় হয়ে উঠবে। স্বাস্থ্যের অবস্থা কেমন? আপনাদের স্বাস্থ্য আজকে বেশ ভালোই থাকবে। তবে অতিরিক্ত মানসিক চাপ যাতে নিজেকে দূরে রাখতে আপনাদের কিন্তু একটু মেডিটেশন করতে হবে, একটু ধ্যান করতে হবে, যোগাব্যায়াম করতে হবে। এর ফলে আপনাদের শরীরটা বেশ সতেজ এবং ভরপুর অ্যাক্টিভ থাকবে।
আজকের দিনে আপনারা কাজের ফাঁকে একটু রেস্ট নিন এবং সময় সময় মতো যথেষ্ট জল পান করুন। এতে আপনাদের শরীরে ডিহাইড্রেশন হবে না এবং আপনারা সতেজ থাকবেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে লাল এবং কমলা। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করে কর্ম করতে পারেন, তাহলে কিন্তু আপনারা সফলতার দিকে এগিয়ে যেতে সুবিধা হবে। আপনাদের আজকে শুভ সংখ্যা থাকতে চলেছে নয় এবং এক। প্রতিকার হিসেবে আজকের দিনে শুরুতে আপনারা স্নান করে সূর্যদেবকে প্রণাম জানিয়ে সূর্যদেবকে জল অর্ঘ্য দিন। এর ফলে কিন্তু আপনাদের দিনটি ভালো হবে এবং আপনাদের আত্মবিশ্বাস বৃদ্ধি ঘটবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে এবং শুনে আপনাদের ভবিষ্যতের পথ যদি খুলে যেতে পারে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। আজ পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হলদিয়া এবং কলকাতা অঞ্চলের সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে সতেরো মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে ভোরবেলায় সাতটা বেজে একচল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুরবেলায় বারোটা বেজে একত্রিশ মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধ্যাবেলায় সাতটা বেজে বাহান্ন মিনিটে প্রায়। আজকের দিনে কলকাতার ডায়মন্ড হারবার অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসবে রাত্রিবেলা দুটো বেজে তেইশ মিনিটে প্রায় এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় দশটা বেজে চার মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুরবেলায় দুটো বেজে আটত্রিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা দশটা বেজে আঠেরো মিনিটের দিকে। বিশেষ দ্রষ্টব্য, এই সময়গুলো আনুমানিক এবং স্থানীয় আবহাওয়া পরিস্থিতি, বাতাসের গতিবিধি এবং অন্যান্য কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।